আমাদের যে গণভবন আছে এই গণভবন কখনই আসলে এর যে নাম গণভবন গণভবন হয়ে উঠতে পারেনি তাই এই গণভবনকে যেহেতু এদেশের মানুষ ছাত্র জনতা একটি অভ্যুত্থানের মাধ্যমে জয় করেছে এটিকে জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া হবে এবং এই জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে শহীদদের স্মৃতি এবং বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে যত অন্যায় অবিচার হয়েছে সবকিছু স্মৃতি সংরক্ষণ করার জন্য গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে এবং খুব দ্রুতই এটা নিয়ে কার্যক্রম শুরু হবে গণভবন যেই অবস্থায় আছে জনগণ যেভাবে অধিকার করেছে এটিকে বিজয় করেছে ঠিক সেই অবস্থাতেই রাখা হবে এর মধ্যে ভেতরে আমরা একটি জাদুঘর প্রতিষ্ঠা করব যাতে এই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষিত থাকে এ বিষয়ে আজকের উপদেষ্টা পরিষদের যে বৈঠক সেখানে সিদ্ধান্ত গৃহীত হয়েছে ফ্যাসিবাদী যে রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক জোট বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল বিচারে সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তাদের তারা রাজনীতি করতে পারবে কি পারবে না এই প্রশ্নটা আমরা জনগণের কাছে ছেড়েছি তবে আমরা মনে করি যে কোনো পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে এ বিষয়ে সরকারের পক্ষ থেকে আমরা সেটাকে কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা এখনো সুনির্দিষ্ট আলোচনা হয়নি তবে আমরা এটাকে অবশ্যই নিরুৎসাহিত করব সম্পূর্ণভাবে বিচার করার জন্য আপনারা জানেন সরকার ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে আইন মন্ত্রণালয় এটা নিয়ে কাজ করছে মানবতা বিরোধী অপরাধের হিসেবে তাদের বিচার নিশ্চিত করা হবে গণভবনকে জাদুঘর হিসেবে রূপান্তরের জন্য পৃথিবীতে আপনারা জানেন যে সাউথ কোরিয়ায় মেমোরিয়াল প্রতিষ্ঠা হয়েছিল একটি গণপ্রের প্রেক্ষিতে তার স্মৃতিকে ধরে রাখার জন্য আমরা পৃথিবীতে আরো বিভিন্ন জায়গায় এরকম হয়েছে সেখান থেকে তাদের যে অভিজ্ঞতা সেটিকে প্রস্তুত করা সেটি নিব কিভাবে একটি সুন্দর জাদুঘর এবং কিভাবে ফ্যাসিবাদী সময়ের যে অত্যাচারের যে স্মৃতি এবং আমাদের শহীদদের স্মৃতি কিভাবে সংরক্ষিত করে একটি সুন্দর জাদুঘর করা যায় বিষয়ে খুব দ্রুত দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে এবং গণপূর্ত মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় রিভিউ কমিটি মূলত শ্রমিক শ্রমিকদের যে শর্ট টার্ম দাবিগুলো আছে যেগুলো খুব দ্রুত বাস্তবায়নযোগ্য এবং সমাধানযোগ্য এটি শুধুমাত্র আর এম জি নয় আর এম জি এবং নন আরএমজি সেক্টর থেকেও মালিক পক্ষকে রাখতে হবে এবং দুই সেক্টরের শ্রমিক নেতৃবৃন্দকে সেই রিভিউ কমিটিতে রাখা হবে এক রিভিউ কমিটি আমরা দ্রুতই ঘোষণা করব সেই রিভিউ কমিটিতে শর্ট টার্ম যে দাবিগুলো আছে যেমন শ্রম আইন কিংবা মজুরির যে বিষয়গুলো এগুলো লং টার্ম যেই বৈঠক আছে তার মাধ্যমে আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য যেগুলো খুব দ্রুত সমাধানযোগ্য সেই বিষয়গুলো নিয়ে কাজ করা কাজ করবে এই কমি